বন্ধুরা, আজকের আমি আপনাদের জন্য আবার যে ভিডিওটা এনেছি, এই ভিডিওটা একটু গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করি আপনারা এটাকে মন দিয়ে লক্ষ্য করবেন। আমরা যে সমস্ত Matured গাছ বা মোটা গাছ যখন আমরা এইভাবে বিভিন্ন যখন সেই গাছের মধ্যে যখন আমরা এইভাবে এই যে গহ্বরগুলো সৃষ্টি করি, এই যে এই গহ্বরটা সৃষ্টি করা হয়েছে, দেখুন কিভাবে গহ্বরটা সৃষ্টি করা হয়েছে। এটা অনেকেই মনে করে এটা বোধহয় এমনি এমনি হয়ে যায়, বা এটা তা হয় না, এটা আমাদের তৈরি করতে হয়, কৃত্রিমভাবে তৈরি করতে হয়। কিন্তু একটা মোটা গাছ এইভাবে তো গর্ত করা খুব সহজ নয়, সেই জন্য আমরা অনেক সময় এরকম মেশিনের সাহায্য নিই। দেখুন, এই একটা ড্রিল মেশিন, এটা কাটার, এইটা দিয়ে আমাদের সাহায্য নিতে হয়। তা এই গাছটা তো আগেই করা আছে, সুতরাং এটা আমি আপনাদের দেখাতে পারছি না। আমি আপনাদের একটা নতুন গাছ দেখাচ্ছি বা দুটো গাছ দেখাচ্ছি কিভাবে এই গহ্বরটা সৃষ্টি করা যায়। দেখুন, এটা একটা Matured গাছ। এই Matured গাছের এই যে সামনের এখন এই কাণ্ডটা, এটা বেড়ে গেছে এবং এই পিছনের কাণ্ডটা বেড়ে গেছে। এই গাছটাকে এইভাবে বেন্ড করা হয়েছে, এটা তো ওয়ারিং করা হয়েছে। এখন এই গাছটা ফাইনাল পটিং করার আগে আমার এই গাছটাকে যদি এখান থেকে এইটাকে আমরা কেটে দিতে চাইছি এবং এখানে একটা গহ্বর করতে চাইছি, সেইটা করতে গেলে আমাকে এই মেশিনের সাহায্য নিতে হবে, কারণ এটা তো এমনি এমনি কাটতে পারবো না। তাহলে সেই মেশিন দিয়ে এটাকে কিভাবে কাটা হবে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন, এই আমার মেশিন, এই কাটার, এইটা দিয়ে কিভাবে আমি কাটবো সেটা আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন, এখান থেকে আমি এই মেশিনটাকে এইভাবে স্টার্ট করলাম, করে এই দেখুন, হ্যাঁ দেখুন বন্ধুরা, আমি একটু অসাবধান হয়েছি। অসাবধান হতে গিয়ে আমার এই গাছের কাণ্ডটা, এই ডালটা এখানে ছিল এইভাবে, সেই ডালটা কেটে আমার চলে গেল। এখন এই বনসাইটাকে আমাকে নতুনভাবে চিন্তা করতে হবে কীভাবে এই বনসাইটাকে আমি সেট করব। যাই হোক, এখন যেটা আমি করতে চাইছিলাম সেটা আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন আবার কীভাবে আমরা এই এখান থেকে এই নিয়ে আসলাম। দেখুন, এখান থেকে এটাকে এমনভাবে প্লেন করে দেওয়া হলো যাতে মনে হলো কাণ্ডটা এখান থেকে এইভাবে বেরিয়েছে, যদিও দুর্ভাগ্যজনকভাবে এই ডালটা আমার কেটে গেছে। এখন আমাকে যেটা চেষ্টা করতে হবে সেটা হচ্ছে এই পাশ থেকে যদি একটা আমি ডাল বার করতে পারি সেটা আমাকে চেষ্টা করতে হবে। এবং এখানে এই যে একটা হোল, এই যে দেখুন এই হোলটা, এই হোলটার সঙ্গে এটাকে ম্যাচিং করে এখানে একটা নতুন করে আমি হোল করার চেষ্টা করলাম। এটাকে আরেকটুখানি আমি সেট করে দেব। এইটাই আপাতত এইভাবে আমাকে এটাকে আবার ধীরে ধীরে করতে হবে। এরপর ধরুন এই একটা এখানে আছে, এইটাকেও আমাকে ভবিষ্যতে এখান থেকে কেটে বাদ দিয়ে দিতে হবে। একসঙ্গে সব করলে গাছে আঘাত লাগতে পারে, ওই জন্য আমি এটাকে ধীরে ধীরে কাটবো। প্রথমে একটা কাটলাম, দ্বিতীয় দিন এইটা কেটে দেবো।
এই একটা গাছ দেখুন, এটা আর একটা Matured গাছ, এটা কামিনী গাছ। এই কামিনী গাছটাকে এখন আমি মনে মনে ভাবছি যে এটা তো কাণ্ডটা অনেক মোটা হয়ে গেছে, এখান থেকে যদি একটা এই এপাশ থেকে এরকম লম্বা করে যদি একটা এইভাবে একটা আমি একটা গহ্বর সৃষ্টি করে দিই, এটা বোধহয় দেখতে মনে হবে গাছটা অনেকটা গাছ। আমরা এটা কীভাবে করছি এটাকে আপনারা এবারে দেখুন। ওই গাছটাকে দেখালাম, এবারে আমি এইটাকে দেখাচ্ছি। দেখুন, এইভাবে এই মেশিনটা আমি নিলাম, নিয়ে এখান থেকে এইভাবে শুরু করলাম। এখান থেকে এই হোলটা তৈরি করা হচ্ছে, এই হোলটা তৈরি করা হয়েছে, এই দেখুন এপাশ থেকে এই হোলটা তৈরি করা হয়েছে, এখান থেকে এই হোলটা তৈরি করা হয়েছে। কিন্তু একদিনে যদি সবটা আমি কাটতে যাই গাছটা মরে যেতে পারে, ওই জন্য আমাকে এটাকে দুটি বা তিনটি স্টেজে মানে গাছটাকে সইয়ে সইয়ে এইভাবে আমাকে এই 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 হোলগুলো করা হয় বা এই গহ্বরগুলো সৃষ্টি করা হয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে আমরা মেশিনের সাহায্যে এই আমরা গহ্বরগুলো সৃষ্টি করি। আমি আশা করি আপনাদের বোঝাতে পেরেছি যে কীভাবে এই জিনিসগুলো করা সম্ভব এবং কিভাবে করা উচিত। তবে এই সময় একটা কথাই বলবো, যখন এই সমস্ত মেশিন আপনারা ব্যবহার করবেন প্রত্যেকে টাইট জামা কাপড় পরবেন, কারণ ঝুলন্ত জামা কাপড় পরলে এটা ইলেকট্রিক মেশিন আটকে গেলে বিপদ হতে পারে বা আমার মতো গাছের ডাল কেটে যেতে পারে। সুতরাং এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।